বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিজেপি অশান্ত বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কোনো ধরনের মন্তব্য না করলেও ত্রিপুরা রাজ্যের অন্যতম দুটি রাজনৈতিক শক্তি তথা রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা এবং আইপিএফটি বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে প্রকাশ্যে মুখ খুলতে শুরু করে দিয়েছেন। তবে দুর্ভাগ্যের বিষয়, রাজ্যের শাসক দলের অন্যতম শরিক বিজেপি দলের তরফ থেকে বিজেপি দলের কোনো কার্যকর্তা কিংবা প্রশাসনিক কর্মকর্তা প্রতিবেশী দেশের এই নৃশংস ঘটনাবলীর বিরুদ্ধে কোনো ধরনের প্রতিবাদী মনোবৃত্তি দেখায়নি। প্রতিবেশী দেশ বাংলাদেশের নাগরিকদের উপর, বিশেষত হিন্দুদের উপর যেভাবে নারকীয় হত্যাযোগ্য হত্যালীলা শুরু হয়েছে, তার বিরুদ্ধে সম্পূর্ণ নীরবতা অবলম্বন করে চলছে। ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ দল বলে দাবি করলেও বাস্তবে এই দলের ক্ষমতা কতখানি তা নিয়ে ইতিমধ্যেই রাজ্যের জনগণের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে। কারণ প্রতিবেশী দেশে উত্তপ্ত হিংসার নামে যেভাবে ধর্মীয় সংখ্যালঘু হিন্দু জনগোষ্ঠীর উপর নির্মম অত্যাচার সংঘটিত হচ্ছে, ঠিক তখন হিন্দুত্বের দাবিদার বিজেপি সম্পূর্ণভাবে চুপ। প্রতিবেশী দেশ বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হাসিনাকে সুরক্ষা দিতে পারলেও সেদেশের হিন্দু জনগোষ্ঠীর অর্থ সম্পদ, জীবন সম্পত্তি এবং সম্মান রক্ষায় কোনো ধরনের ভূমিকা নিতে সম্পূর্ণভাবে ব্যর্থ। কেন, কী কারণে এই পরিস্থিতির সৃষ্টি হলো? বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার প্রতিষ্ঠিত হয়েছে সমতলের ভোটের মাধ্যমে, অথচ এদেশের হিন্দুত্বের দাবিদার বিজেপি আজ সম্পূর্ণভাবে চুপ। রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক আইপিএফটি দল অশান্ত বাংলাদেশের হিংসাত্মক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রতিবাদী হয়ে উঠেছে। সেখানে যেভাবে হিন্দুদের উপর নির্মম অত্যাচার করা হচ্ছে, তাদের অর্থ সম্পদ লুট করা হচ্ছে, সম্মানহানি ঘটানো হচ্ছে, যেভাবে মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠেছে আঞ্চলিক শক্তি আইপিএফটি। আইপিএফটি দলের তরফ থেকে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া রাজ্যপালের নিকট ডেপুটেশন প্রদান করে বাংলাদেশে যেভাবে হিন্দু জনগোষ্ঠীর উপর নৃশংস অত্যাচার করা হচ্ছে তা অবিলম্বে বন্ধের দাবি জানানো হয়েছে। তিপ্রামথা দলের তরফ থেকে যারা এডিসির বর্তমান শাসক দল এবং রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক, তারাও এই ঘটনার নিন্দা জানিয়েছে। সঙ্গে বীরচন্দ্র লাইব্রেরির ধ্বংসলীলার বিরুদ্ধেও প্রতিবাদ জানিয়েছে। আঞ্চলিক দলগুলি যখন প্রতিবাদী হতে পারছে, তখন জাতীয় দলের দাবিদার বিজেপি দলের তরফ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করা হচ্ছে না। বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার জন্য বিজেপি প্রকৃত কোনো ভূমিকা নিতে ব্যর্থ হয়েছে, প্রতিবাদ তো দূরের কথা। কিন্তু কেন, কী কারণে ধরনের ঘটনা, এর পেছনে কী রহস্য রয়েছে? বিজেপি কি সিপিএম এবং কংগ্রেসের পথ অনুসরণ করে চলছে?
জুনের দাঙ্গা যখন সংঘটিত হলো তখনও সিপিএম চুপ, কংগ্রেস চুপ ছিল। ঠিক একই পরিস্থিতি আজ সৃষ্টি হচ্ছে কেন? যদিও নিন্দুকরা বলে থাকেন যে বিজেপি দল আজ ধৃতরাষ্ট্রের ভূমিকা নিয়েছে শুধুমাত্র একটি কারণেই, তা হলো ক্ষমতার রাজনীতি। ক্ষমতা দখলের পূর্বে হিন্দুত্বের দাবি নিয়ে জনগণের সামনে, গণদেবতার সামনে যেভাবে কাতর আর্তনাদ করে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর সেই মনোভাব সম্পূর্ণভাবে কর্পূরের মতো উড়ে যায়। বাংলাদেশের ঘটনা প্রসঙ্গ বাংলাদেশ সেই দিকেই ইঙ্গিত করছে।